আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। দোয়া করি আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমান সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দ্বীনের সহি বুঝ দান করুক। আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরছি গুরুত্বপূর্ণ কয়েকটি ফরজ। সেটা হচ্ছে অজুতে চার ফরজ। অজু যে আমরা করি, অজুর ভিতরে চারটি জিনিস ফরজ আছে। গত যে ভিডিওটা দিয়েছিলাম অজু করার তরিকা, ওইখানে সমস্ত বিষয়গুলো ছিল সুন্নত অথবা মুস্তাহাব। তবে আজকে আমরা যেটা দিব সেটা হচ্ছে ফরজ। এগুলো আদায় না করলেই নয়। এখান থেকে যদি সামান্য পরিমাণ চুল পরিমাণও যদি জায়গা শুকনো থাকে, যেটা ভেজার কথা ছিল সেটা যদি চুল পরিমাণও না ভেজা থাকে, তাহলে আপনার ওজু সম্পন্ন হবে না। তো এখানে দেওয়া আছে ওজুতে চার ফরজ, ওজুতে চারটি ফরজ। এক নম্বর, সমস্ত মুখ ধোয়া। সমস্ত মুখ ধোয়া। মুখের সীমানা হচ্ছে চুলের গোড়া, অর্থাৎ কপালের শেষ সীমানা থেকে, চুলের গোড়া থেকে থুতনি, অর্থাৎ আমরা যেটা মুখের একেবারে শেষ সীমানা যেটা থুতনি, এই থুতনির নিচ পর্যন্ত। তারপরে এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত, এটা হচ্ছে সমস্ত মুখমণ্ডলের সীমানা। সেজন্য সমস্ত মুখ ধৌত করা। দ্বিতীয় নাম্বার, দুনো হাতের কনুই সহ ধোয়া। দুনো হাতের কনুই সহ ধোয়া। তিন নাম্বার, মাথা মাসেহ করা। তিন নাম্বার, মাথা মাসেহ করা। এখানে কিন্তু কোনো নির্ধারিত করা নেই চার ভাগের এক ভাগ অথবা সমস্ত মাথা, কিছু পরিমাণ মাসেহ করলেও হয়ে যাবে। কোথাও কোথাও হয়তোবা দেওয়া আছে যে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, এখানে কোনো অংশ দেওয়া নেই, মাথা মাসেহ করা।
চার নম্বর, দুনো পায়ের টাকনুসহ দোয়া, দুনো পায়ের টাকনুসহ ধৌত করা। এই চারটা অঙ্গ হ্যাঁ পুরোপুরিভাবে ধৌত হবে, ধৌত করতে হবে। এখানে তিনবার ধুতে হবে এমন না। কোনো সময় যদি এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয় যেখানে পানি সংকট, হ্যাঁ আপনি যদি তিনবার মুখমণ্ডল ধৌত করেন তাহলে হাত ধুতে পারবেন না, পাও ধুতে পারবেন না। সেই ক্ষেত্রে আমাদের করণীয় হবে, আমরা যদি ভালোভাবে একবার সমস্ত মুখ ধুয়ে নেই তাহলে ফরজিয়াত আদায় হয়ে যাবে। হ্যাঁ তিনবার হাত ধৌত করলে আপনি মাথা মাসা করতে পারবেন না, পাও ধৌত করতে পারবেন না। তাহলে আমরা যদি ভালোভাবে একবার হাত ধুয়ে নেই তাহলেই আমাদের ফরজিয়াত আদায় হয়ে যাবে। সেজন্য আমরা সমস্ত মুখ অন্ত সর্বনিম্ন একবার হলেও সুন্দর করে ধৌত করতে হবে। এটা হচ্ছে ফরজিয়াত, ফরজ। হ্যাঁ দোনো হাতের কোণে সহ সর্বনিম্ন হলে একবার হলেও ধৌত করতে হবে, মাথা মাসাজ করতে হবে, দোনো পায়ের টাকনো সহ ধৌত করতে হবে।